আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশে কিংবা প্রবাসে যেখান থেকে দেখছেন আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ। আজকে কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 120তম পর্বে আমরা এসে পৌঁছে গেছি। সূরাতুল বাকারা 137তম আয়াত আজকে আমরা বানান করব ইনশাআল্লাহ তাআলা। এর মাধ্যমে লম্বা বাট্টি, তাজবিদ, গুন্না, ওয়াজিব এই সবগুলো ইনশাআল্লাহ আমি আলোচনা করে থাকি এই পর্বগুলোতে। এই জন্য আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন আমার সাথে ছিলেন থাকবেন ইনশাআল্লাহ তাআলা। ধন্যবাদ সবাইকে। চলুন আমরা আজকের ভিডিওটি কথা না বলে শুরু করে দেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم. এবার বানান করি। ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, হামজা খারা জবর খারা জবর খারা জবর উল্টা পেশ হলে একালিফ টান। আর এখানে নুন সাকিনের পরে হামজা আসছে, এজহার হয়েছে। কারণ হলো নুন সাকিন অথবা তানবিনের পরে ছয়টা অক্ষর এজহারের যদি আসে তাহলে স্পষ্ট করে পড়তে হয় নুন সাকিন এবং তানবিনের উচ্চারণকে। ফাইন আমানু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, বাদের বি মিম সাদের মিস বি মিস লামদের বি মিসলি মিম আলি জবর মা, তিন আলি লম্বা করতে হবে কারণ হলো মদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে এই ডেউরের চিহ্ন যদি থাকে তখন এখানে তিন আলি লম্বা করতে হয়, মধ্যে মুনফাসিল বলে তাজবিদের ভাষায় এটাকে। এরপরে হামজা খারা জবর আ, মিম নুন জবর মা, তামিম পেশ তুম, আমানতুম, নুন সাকিনের পরে তা আসছে, এজন্য উনিশকারের মতো গুণনা করতে হয়েছে, ইখফা হয়েছে। তাহলে ইখফার অক্ষর, ইখফার 15টি অক্ষর রয়েছে। তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই 15টি ইখফার অক্ষর। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি কোনো একটা আসে তখন নাকের ভিতরে নিয়ে একালিফ গুণনা করে পড়তে হয়, ইখফা বলে এটাকে। যেমন আমানতুম, বাদের বিহা খারাদের হি বিহি, মিম সাকিনের পরে বা আসলে একালিফ গুণনা করতে হয় এই মিমে। তুম বিহি, ইখফায়ে শফবি বলে মিম সাকিনের পরে বা আসলে। আর খারাজের খারাজের এক আলিফ টান, ফা জবর ফা, কাফ জবর ফা, ফা কা, দাল হাজের দিহ, তা জবর তা, দাল জবর দাও, ফাকাদিহ তা দাও, এরকম। ওয়া জবর ওয়া, হামজা নুন জের ইং, নুন সাকিনের পরে তা আসছে, ইখফা হয়েছে। তা জবর তা, ওয়াও লাম জবর ওয়াল, তাওয়াল, লাম ওয়াও জবর লাউ, তাওয়াল লাউ, ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন জবর না, মিম আলিফ জবর মা, নুনে মিমে তাসদিদ গুণ করা ওয়াজিব। আর এখানে জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান। ফাইন্নামা হামিম পেশ হুম, ফায়াজের ফি, জেরের বাম পাশে জজম লাইয়া মদের হরফ এক আলিফ টান। শিনজের শি, কফ আলিফ জবর কা, শি ক, কফ দুই জের কিন, শি ক কিন, যেহেতু আমরা ওয়াকফ করবো এই জন্য জজম হবে শি ক এরকম। ফা জবর ফা, সিন জবর সা, ফা সা, ইয়া কাফ জবর ইয়াক, ফা সা ইয়াক, ফায়াজের ফি, জেরের বাম পাশে জজম লাইয়া মদের হরফ এক আলিফ টান। ফাসায়াকফি, কাফ জবর কা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, কাহুমুল, লাম খরা জবর ল, হা পেশ হু, লাহু। তো আল্লাহ শব্দের পূর্বে পেশ রয়েছে, এই জন্য লাম খরা জবর লটা পুর হবে। ফাসায়াকফিকাহুমুল্লাহ, ওয়া জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়া সিন জবর ওয়াস, ওয়াহু ওয়াস, সিন জবর সা, মিম ইয়া জের মি, জেরের বাম পাশে জজম লাইয়া মদের হরফ এক আলিফ টান। আইন লাম পেশ উল, সামিউল, আইন জবর আ, লাম ইয়াজিল আলি, মিম পেশ মু, আলিমু, জেরের বাম পাশে জজম লাইয়া মদের হরফ এক আলিফ টান। আমাদের হরফের পরের অক্ষর মিম, এই জায়গায় আমরা ওয়াকফ করবো, এই জন্য এই জায়গায় তিন আলিফ লম্বা করতে হবে।
وهو السميع العليم. وهو السميع العليم. فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا وإن تولوا فإنما هم في شقاق فسيكفيكهم الله وهو السميع العليم.
সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।